মুসলিম শরীফ হাদিস জগতের প্রসিদ্ধ বিশুদ্ধ হাদিস গ্রন্থ সহিহ মুসলিম অধ্যায় কিতাব ফাদাইলুস সাহাবাহ, এই অধ্যায়ে বর্ণিত হযরতে উসাইর ইবনু জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রিওয়ায়া নম্বর 6386, তিনি বলেন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উওয়াইস ইবনু আমির ইয়ামনের করণ বংশের মুরাদ গোত্রের ব্যক্তি উওয়াইস ইবনু আমির রাহিমাহুল্লাহ তাআলা আলাইহি সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কাছ থেকে তার সম্পর্কে জানার পর ওমরের আদত হয়ে গিয়েছিল, ইয়ামন থেকে যদি কোনো কাফেলা আসতো, বুঝতে পেরেছেন, ইয়ামন থেকে যখন যে কাফেলা আসতো, হযরত ওমরের যদি সাক্ষাৎ হতো, হযরত ওমর যদি জানতেন, তাদের কাছে যেতেন, গিয়ে জিজ্ঞেস করতেন, আফিকুম উওয়াইস ইবনু আমির, এই ইয়ামনের কাফেলা, এই ইয়ামনি ফৌজ, ইয়ামনি টিম, ইয়ামনের দল, তোমাদের মধ্যে কে উওয়াইস ইবনু আমির? তোমাদের মধ্যে আমিরের ছেলে উওয়াইস করনি কে? কেন তিনি জিজ্ঞেস করতেন? ওই ব্যক্তি খায়রুত তাবিঈন, ওই ব্যক্তি সাহাবী নন, তিনি রাসূলুল্লাহর জামানায় ছিলেন, কিন্তু তিনি ঈমান এনেছেন, আল্লাহর হাবিবের সরাসরি মুলাকাত তিনি পাননি, এই জন্য তিনি সাহাবী হতে পারেননি। তিনি সাহাবীদের পরবর্তী মর্যাদায় অধিষ্ঠিত তাবিঈন। রাসূলুল্লাহ বলেছেন তিনি শুধু তাবিঈন নয়, তাবিঈনদের মধ্যে সর্বোত্তম খায়রুত তাবিঈন। এই ব্যক্তি সম্পর্কে ওমর কেন বারবার জিজ্ঞেস করেন? সম্মানিত সুধী, এর কারণ আমরা জানব। হযরত ওমর নিজেই কারণ ব্যক্ত করেছেন কেন তিনি বারবার জিজ্ঞেস করতেন। উসাইর ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ওমরের আদত ছিল, আপনারা আমার কথা মনোযোগ সহকারে শুনুন। আমরা ওয়াজ করি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, আর কোনো উদ্দেশ্য নয়, বুঝতে পেরেছেন? দ্বীনের তালিম আমি যা জানি আল্লাহ আমাকে দিয়েছেন, এটি আমার কোনো কৃতিত্ব নয়, আল্লাহ দিয়েছেন। আল্লাহর দেয়া সেই নিয়ামত বিলিয়ে দেওয়ার জন্য এটি আমার দায়িত্ব, সেই কর্তব্য, সেই হক, সেই জিম্মাদারি পালন করার জন্য।
এগুলো যদি নেন না আপনারা, তাহলে তো বদকিসমত আমাদের। জোরে বলেন ঠিক কিনা? আমরা বদকিসমত হব না আমরা খুশ কিসমত হব? জোরে বলেন। আমরা বদকিসমত হতে চাই না খুশ কিসমত হতে চাই? জোরে বলেন। আল্লাহ আমাদেরকে খুশ কিসমত করুন, জোরে বলেন আমিন। আমাদেরকে, আমাদের তাকদীরকে, তাকদীর রওশন জামির করুন, আমাদের তাকদীর হোক রৌনক, আল্লাহুম্মা আমিন। রৌনক তাকদীরের অধিকারী আমরা হই যেন, তাকদীর আমাদের তাকদীর যেন হয় রওশন জামির, আল্লাহুম্মা আমিন। আমরা যেন হই খুশ কিসমত, আমাদের কিসমত যেন উজালা হয়, আমাদের কিসমত যেন রওশন হয়, আল্লাহুম্মা আমিন। মেহেরবানি করে কথা বলবেন না। আমি একটি বিষয় নিয়ে আলোচনা করছি ইনশাআল্লাহ। এটি ব্রেইনের খেলা। এক তো ব্রেইন খাটাতে হয়, মেধা, আবার আপনাদের কাছে এগুলো প্রকাশ করতে হয় গোছগাছ করে। কেউ যদি কথা বলে তাহলে মুভমেন্ট নষ্ট হয়ে যায়, অন্যদিকে খেয়াল চলে যায়, ছুটে যায়, কোন জায়গায় আসছিলাম, কোথায় কথা বললাম, কোন কথা বললাম, তারপরের কথা কি, এগুলো ছুটে যায়। এই জন্য মেহরবানি করে বোঝার চেষ্টা করুন। সম্মানিত সুধী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদত ছিল, ইয়ামন থেকে যদি যখন কোন কাফেলা, কোন ফৌজ, কোন টিম মদিনা মুনাওয়ারায় আসতো, আর ওমর যদি জানতেন, তিনি ওই কাফেলার কাছে যেতেন, তাদেরকে জিজ্ঞেস করতেন, তোমাদের মধ্যে উওয়াইস ইবনু আমির কে? সুবহানাল্লাহ। ওই কাফেলার লোকেরা অনেক সময় বলতো, না না, আমাদের মধ্যে কেউ উওয়াইস ইবনু আমির নয়। হাদিস শরীফের রাওয়ি হযরত উসাইর ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদত চলমান ছিল, অভ্যাস ছিল। একবার ইয়ামন থেকে একটি ফৌজ এসেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনেছেন, তিনি তার আদত মোতাবেক ওই কাফেলার কাছে গিয়েছেন, গিয়ে জিজ্ঞেস করেছেন, তোমাদের মধ্যে কেউ কি আছে যার নাম উওয়াইস ইবনু আমির? তারা বলল, হে হে, আমাদের মধ্যে এক লোক আছেন যার নাম উওয়াইস ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকের কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, আনতা উওয়াইস ইবনু আমির?
হে আল্লাহর বান্দা, আপনি কি উওয়াইস ইবনু আমির করনি কিনা? আপনি কি উওয়াইস ইবনু আমির? তিনি বললেন, হ্যাঁ। আবার জিজ্ঞেস করলেন, করণ বংশের মুরাদ গোত্রের লোক কিনা? তিনি বললেন, হ্যাঁ, আমি করণ বংশের মুরাদ গোত্রের লোক। আবার জিজ্ঞেস করলেন, আপনার কুষ্ঠরোগ হয়েছিল, আল্লাহ আপনাকে মুক্তি দিয়েছেন, আপনি শিফা পেয়েছেন এক দিরহাম জায়গা ব্যতীত, অর্থাৎ আপনার সারা শরীরে কুষ্ঠরোগ হয়ে গিয়েছিল, আল্লাহ আপনাকে সেই কুষ্ঠরোগ থেকে নাজাত করেছেন, নিরাময় হয়ে গিয়েছে, তবে শরীরের মধ্যে এক দিরহাম জায়গা রয়েছে, এখনো কুষ্ঠরোগ আছে। তিনি বললেন, হ্যাঁ। আবার জিজ্ঞেস করলেন, আপনার একজন অতিশয় বৃদ্ধা মা এখনো জিন্দা আছেন? তিনি বললেন, হ্যাঁ, আমার একজন অতিশয় বৃদ্ধা মা আছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রওয়ায়াত করতে লাগলেন, বলতে লাগলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরের জবানে বলতে শুনেছি, আমার নবী বলেছেন, আমার নবী নূরের জবানে বলেছেন, তোমাদের কাছে ইয়ামনের করণ বংশের মুরাদ গোত্রের ওই উওয়াইস ইবনু আমির রাহিমাহুল্লাহু তাআলা আলাইহি ইয়ামনের একটি সাহায্যকারী ফৌজের সাথে, কাফেলার সাথে মদিনায় আসবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, ওই ব্যক্তির জীবনে একবার কুষ্ঠরোগ হয়েছিল, আল্লাহ তাকে নাজাত দিয়েছেন, এক দিরহাম জায়গা তার শরীরে কুষ্ঠরোগ এখনো রয়েছে। আল্লাহর হাবিব আরো বলেছেন, ওই ব্যক্তির একজন অতিশয় বৃদ্ধা মা আছেন, তিনি তার মায়ের সেবায় নিয়োজিত থাকেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আবার নবী আবার বলেছেন, লাউ আকসামা আলাল্লাহি লাবাররাহু। ওমর রে, ওই উওয়াইস ইবনু আমির ক্বারনি রাহিমাহুল্লাহু তাআলা আলাইহি মর্যাদা আল্লাহর কাছে কত বেশি জানো কি? লাউ আকসামা আলাল্লাহি লাবাররাহু। ওই উওয়াইস ইবনু আমির কসম করে যদি আল্লাহর কাছে কিছু বলে ফেলে, আমার আল্লাহ তার কসমকে মঞ্জুর করে নেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ। আশিক রাসূলুল্লাহ হযরত মাওলানা আহমদ হোসেন সাহেব।
কে বলেছেন? রাসূলুল্লাহ বলেছেন, নূরের জবানে রাসূলুল্লাহ বলেছেন। কে বলেছেন? রাসূলুল্লাহ বলেছেন। ওমর ওই খায়রুত তাবিঈন, ইয়ামনের করন বংশের মুরাদ গোত্রের উওয়াইস ইবনু আমির ক্বারনি রাহিমাহুল্লাহু তাআলা আলাইহি এমন, লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু, যদি তিনি উওয়াইস করনি এমন মানুষ, যদি তিনি আল্লাহর উপর কসম করে ফেলেন, আমার আল্লাহ সেই কসমটাও ফিরাইয়া দেন না। তিনি দোয়া যদি নাই করেন, দোয়া করার কথা বলেননি, কসম জুড়ে যদি দেন, যদি মুখ দিয়ে কোনো কথা বলে ফেলেন, মুখ দিয়ে যদি তার মুখ থেকে যদি কোনো কথা বেরিয়ে যায়, তিনি যদি আল্লাহর কাছে জোরপূর্বক কিছু বলে ফেলেন, আল্লাহ তুমি এই করো, তোমাকে করতেই হবে, আমার আল্লাহ তাআলা তার এই বান্দার সেই কথা বাস্তবায়ন করে নেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা বুঝতে পেরেছি রাসূলুল্লাহ বলেছেন উওয়াইস ইবনু আমির, উওয়াইস ইবনু আমির ক্বারনি রাহিমাহুল্লাহু তাআলা আলাইহি একজন মুস্তাজাবুদ দাওয়াত। রাসূলুল্লাহ তার পরিচয় দিয়েছেন, তিনি মুস্তাজাবুদ দাওয়াত। তিনি যে দোয়া করেন তার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বললেন, ওমর, যদি কোনোদিন তুমি সেই উওয়াইস ইবনু আমির করনির দেখা পাও, তাহলে তার কাছে মাগফিরাতের দরখাস্ত করো। সুবহানাল্লাহ। তার কাছে বলো, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। ওই উওয়াইসের কাছে দোয়া চেও, ওই উওয়াইসের কাছে দোয়ার দরখাস্ত রেখো। ওমর হলেন রাসূলুল্লাহর সাহাবী, উওয়াইস হলেন তাবেঈন। রাসূলুল্লাহ বলে দিচ্ছেন, ওমর, উওয়াইসের সাথে যদি কোনোদিন তোমার দেখা হয়, তাহলে উওয়াইসের কাছে বলো, আপনি আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। কেন দোয়া চাইবে? কেন এই উওয়াইস আল্লাহর দরবারে তো মঞ্জুর হয়েছেন, তিনি আল্লাহর কাছে যদি কোনো কসম জুড়ে দেন, আল্লাহ তা ফেরত দেন না, তা আল্লাহ তা না মঞ্জুর করেন না, আল্লাহ তা মঞ্জুর করে নেন। তিনি মুস্তাজাবুদ দাওয়াত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আরজ করলেন, ফাস্তাগফির লি, হে উওয়াইস ইবনু আমির, আল্লাহর প্রিয় বান্দা, আমি ওমরের দরখাস্ত হলো, যেভাবে রাসূলুল্লাহ আমাকে হুকুম করেছেন, আল্লাহর হাবিবের নির্দেশ মোতাবেক আমি আপনার খিদমতে দরখাস্ত করছি, আপনি আল্লাহর দরবারে আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। রাবি উসাই ইবনু জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত উওয়াইস ইবনু আমির রাহিমাহুল্লাহু তাআলা আলাইহি এইবার হযরত ওমরের জন্য মাগফিরাতের দোয়া আল্লাহর দরবারে করলেন। ওমর বললেন, আপনি কোথায় যাবেন? উওয়াইস বললেন, আমি তায়েফ যাব। ওমর বললেন, আমি তায়েফের প্রশাসককে আমি চিঠি লিখে দেব, আপনার জন্য যেন ভালো ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। আমি প্রশাসকের কাছে, কুফার প্রশাসকের কাছে চিঠি পাঠাবো, নির্দেশ দিয়ে দিব, উওয়াইস ইবনু আমির তায়েফ যাবেন, তার সাথে ভালো ব্যবহার করুন, তার জন্য ভালো থাকার ব্যবস্থা করে দাও। হযরত উওয়াইস ইবনু আমির এবার জবাব দিলেন, ওমর, আমি ভালো ব্যবস্থা চাই না, আমি স্বাচ্ছন্দ্য চাই না, আমার কোনো প্রোটোকল দরকার নেই, আমি কোনো প্রোটোকল চাই না, কোনো সহযোগিতা চাই না, কোনো ভালো থাকার ব্যবস্থার দরকার আমার নেই, কোনো ভালো যানবাহনের প্রয়োজন আমার নেই, বরং আমি পছন্দ করি যারা গরিব মানুষ, যারা পীড়িত মানুষ, যারা বিনীত মানুষ, যারা গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের সাথে তাদের কাতারে থাকতে আমি বড় পছন্দ করি। বাংলাদেশে এমন মানুষ দেখা যায় কি? এমন একজন মানুষ আছেন যিনি স্বাচ্ছন্দ্যতা পছন্দ করেন না, প্রোটোকল পছন্দ করেন না, তাকবীর পছন্দ করেন না, সুনাম সুখ্যাতি পছন্দ করেন না, তিনি গরিবের দ্বারে দ্বারে ঘুরেন। বলেন তো কে সে? নারায়ে তাকবীর বলবেন না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিলসিলা ফুলতলি।
ও মুসলমান, জেনে রাখুন মুস্তাজাবুদ দাওয়াত কারা, জেনে রাখুন মুস্তাজাবুদ দাওয়াত কারা, কাদেরকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়াত হিসেবে মঞ্জুর করেছেন, তাদের আদত কি, তাদের চরিত্র কি, তাদের মানসিকতা কি? হযরত উওয়াইস ইবনু আমির রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহু তাআলা আলাইহি হযরত ওমরকে জবাব দিলেন, আমার কোনো প্রোটোকলের প্রয়োজন নেই, বরং আমি গরিব মানুষ, পীড়িত মানুষ, বিনীত মানুষ, অসহায় মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে কাছে কাছে তাদের কাতারে থাকতে পছন্দ করি। সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, রাবি বলেছেন, এই বছর শেষ, উওয়াইস ইবনু আমির এই বছর চলে গেলেন, পরের বছর ইয়ামন থেকে একজন অভিজাত হাজী সাহেব হজ করার জন্য কাবা শরীফ এসেছেন, মক্কা নগরীতে এসেছেন। সুবহানাল্লাহ বলেন না। হজ করার জন্য লোকেরা যায় কিনা? ধনী লোকেরা যায়। সর্বশ্রেণীর মুসলমান হজ করার জন্য যায় কিনা? আমাদের যাওয়ার আশা আছে কিনা? खुदा से भीख लेकर हम, खुदा से भीख लेकर हम मदीना जाने वाला है, मदीना जाने वाला है। दरी दौलते हबीबुल्लाह से आखिर, दरी दौलते, दरी दौलते हबीबुल्लाह से आखिर कुछ भी लेना है। আমার মাওলার কাছে ফরিয়াদ করি, মাওলা, আমাকে মদিনায় যাওয়ার তৌফিক দাও, আমাকে মদিনায় নিয়ে যাও, মক্কায় নিয়ে যাও। মাওলার দরবারে ফরিয়াদ করি, মাওলার দরবার থেকে হাসিল করে আমি মদিনায় যাব, আমার নবীর রওজায় হাজির হব, গম্বুজে খাদরার দিকে নজর করব, আমার হৃদয়কে প্রশান্ত করব, সালাত সালাম নিবেদন করব, দরবারের রিসালাত থেকে ফয়েজ রহমত বরকত নিয়ে ফিরে আসব। হযরত সাহেব কিবলা ফুলতলি আশিক মুস্তাফা নিজের ইশক থেকে ইশকে মুস্তাফা হৃদয়ে ধারণ করে এই কাসিদা বলেছেন, মাওলা, खुदा से भीख लेकर हम मदीना जाने वाला है, दरी दौलत हबीबुल्लाह से आखिर कुछ भी लेना है। মওলার কাছে ফরিয়াদ করে যাব আমি মদিনায়, সালাত সালাম পেশ করিব, রহমত বরকত নিয়ে আসব, রহমত বরকত নিয়ে আসবো রওজায়। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, বলছিলাম পরের বৎসর রাবি বলেছেন, হাদিস শরীফের রাবি উসাইর ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, পরের বৎসর ইয়ামন থেকে অভিজাত শ্রেণীর একজন হাজী সাহেব মক্কায় এসেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার মুলাকাত হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, আপনাদের ইয়ামন করন বংশের মুরাদ গোত্রের সেই উওয়াইস ইবনু আমির, তাকে আপনারা কিভাবে রেখে এসেছেন, কোথায় রেখে এসেছেন, কোন অবস্থায় রেখে এসেছেন? তিনি বললেন, আমরা যখন হজ্জে রওনা হয়েছি, তখনও তিনি ছিলেন গরিব, পীড়িত, বিনীত, অসহায় মানুষের কাছে ছিলেন, আর এই জিন্দেগিটা তিনি পছন্দ করেন। সুবহানাল্লাহ। তিনি কোনো আভিজাত্য পছন্দ করেন না, তিনি কোনো সাজ স্বচ্ছন্দ পছন্দ করেন না, তিনি কোনো শান ডিমান্ড পছন্দ করেন না, তিনি কোনো আমোদ ফুর্তি পছন্দ করেন না। তিনি গরিব মানুষের ধারে ধারে থাকতে, পীড়িত মানুষের কাছে কাছে থাকতে, দুঃখী মানুষের কাতারে শামিল থাকতে চান। এই অবস্থায় আমরা তাকে রেখে হজ্জে চলে এসেছি। সুবহানাল্লাহ। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর হাদিস বর্ণনা করলেন ওই অভিজাত হাজী সাহেবের কাছে, আমি রাসূলুল্লাহর নূরের জবানে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, ইয়ামনের করন বংশের মুরাদ গোত্রের এক ব্যক্তি উয়াইস ইবনু আমির, তিনি ইয়ামনের সাহায্যকারী ফৌজের সাথে মদিনায় আসবেন। তার কুষ্ঠরোগ হয়েছিল, 1 দিরহাম জায়গা ব্যতীত আল্লাহ নিরাময় দিয়েছেন। তার একজন অতিশয় বৃদ্ধা মা আছেন, তিনি তার মায়ের সেবা করেন। নবী বলেছেন, তিনি যদি আল্লাহর কাছে কোনো কসম জুড়ে দেন, আল্লাহ তা ফেরত দেন না, মঞ্জুর করে নেন। আমার নবী এও বলেছেন, তোমরা যদি তার সাক্ষাৎ পাও, তার কাছে দোয়া দরখাস্ত করো, তার কাছে আল্লাহর দরবারে মাগফিরাত চাওয়ার জন্য ফরিয়াদ রেখো। আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, রাবী বলেছেন, ওই অভিজাত পরিবারের অভিজাত হাজী সাহেব, ইয়ামনের অভিজাত হাজী সাহেব হজ শেষ করে ইয়ামন চলে গেলেন। তিনি ইয়ামন যাওয়ার পর সোজা তিনি চলে গেলেন হযরতে উওয়াইস ইবনু আমির কারনি রাহিমাহুল্লাহু তাআলা আলাইহির কাছে। গিয়ে বললেন, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। উওয়াইস ইবনু আমির বললেন, আপনি হজ করে এসেছেন, আপনি আল্লাহর বাড়ির মেহমান হয়েছেন, রাসূলুল্লাহর রওজা শরীফ জিয়ারত করে এসেছেন, আমি আপনার জন্য দোয়া করব কেন? বরং আপনি আমার জন্য দোয়া করুন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওই অভিজাত হাজী সাহেব আবার বললেন, না না, আপনি দোয়া করুন। তিনি বললেন, আবার বললেন, আপনি তো হজ করে এসেছেন, নেক সফর থেকে এসেছেন, আমার জন্য আপনি দোয়া করবেন, আমি কেন দোয়া করব, আপনি দোয়া করবেন। অভিজাত হাজী সাহেব আবার যখন বললেন, না না, আপনাকে দোয়া করতে হবে, উওয়াইস ইবনু আমির ক্বারনি বুঝে নিলেন, ওই ব্যক্তি বোধ হয় ওমরের দেখা পেয়েছেন। জিজ্ঞেস করলেন, আপনি ওমরকে দেখেছেন? তিনি বললেন, হ্যাঁ, হযরতে ওমরের সাক্ষাৎ আমি পেয়েছি। তিনি বুঝে নিলেন হযরতে ওমর রাসূলুল্লাহর সেই হাদিস ওই ব্যক্তিকে শুনিয়ে শুনিয়ে দিয়েছেন আল্লাহর হাবিবের হুকুম তামিল করার জন্য। এবার তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ওই অভিজাত হাজী সাহেবের জন্য দোয়া করলেন। সুবহানাল্লাহ। রাবি বলেছেন, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে উওয়াইস ইবনু আমির ক্বারনি রাহিমাহুল্লাহু তাআলা আলাইহির মর্যাদার কথা লোকদের কাছে জানিয়ে দিলেন। সকলে জেনে ফেললো উওয়াইস ইবনু আমিরের মর্যাদা সব জায়গায় বৃদ্ধি পেল। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর নূরের জবানে।